সবচেয়ে ভালো জানেন তারপরও আপনি নবীর খোঁজ দেওয়ার জন্যে আল্লাহ আমাকে পাঠাইছে জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে জিব্রাইলকে নবী জি বললেন জিব্রাইল আমার কাছে অসুস্থতা লাগে খারাপ খারাপ লাগে শরীর ভালো লাগে না জিব্রাইল আমি চলে গেলেন পরের দিন আবার আসছে হুজুর আল্লাহ জানেন তারপরও খোঁজ নিতে পাঠাইছে কেমন আছেন গো নবীজি নবী বলেন জিব্রাইল আমি অসুস্থ আবার চলে গেলেন জিব্রাইল পরের দিন আবার আসছে বলেন আপনি কেমন আছেন জিব্রাইল অসুস্থ জিব্রাইল আবার চলে গেলেন চতুর্থ দিনের মাথায় জিব্রাহিল আসছি একাশে নাই রে মালাকুলম উৎকে সঙ্গে করে নিয়ে আসছি আহা আমাদের কাছে মালাকুল মউত আসবে জিজ্ঞাসা করে আসবে না কিন্তু নবীর দরবারে মালাকুল মউত আসছে এসে হে নবীজিকে সালাম দিলেন হুজুর অনুমতি দিলে ভিতরে আসবো নবীজি অনুমতি দিলেন আল্লাহ জিব্রাইল এবং মালাকুল মউত দুইজন নবীজির ঘর মোবারকে শিব রাখলেন পৃথিবীর একটাই ঘর যে ঘরে ঢোকার আগে জিব্রাইল আজরাইল অনুমতি চায় তিনি রাহমাতুল লিল আলামিনের ঘর জোরে জোরে বলা যাবে আল্লাহু আকবার এই সুপ্রিম পাওয়ার আর কারো নসিবে হবে না আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমি উপরে নির্দেশ আপনি যদি চান আমি জান কবস করুন যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবী তুমতের মধ্যে থাকবেন গো আপনার যতদিন ইচ্ছা থাকতে পারেন যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহ দরবারে নিয়ে চলে যাব আল্লাহ আমাকে হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে অনুমতি যদি দেন আপনার যেভাবে হবে। আমার সেইভাবেই হয়েছে পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না ও নবীজি অনুমতি যদি দেন যান কবস করবো যদি না যতদিন মন চাই আপনি ততদিন পৃথিবীতে থাকবেন তার মানে পৃথিবীর হায়াত নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল কাজটা বললেন কেন আরো জোরে বলেন পৃথিবীতে থাকবেন তার মানে পৃথিবীর হায়াত নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল কাজটা বললেন কেন আরো জোরে বলেন নবী আমার জিব্রাইলের দিকে তাকায় বলেন ভাই জিব্রাইল হুকুম কে এরকম জিব্রাইল বলে হুজুর এইভাবেই তো হুকুম হইছে আপনি যদি চান যতদিন মন চায় থাকতে পারবেন চলে যেতে চাইলেও নিয়ে যাওয়া হবে তবে নবীজি আপনার মাশরুক আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে হা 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 বলা যাবে কি আর নবীজি কেঁদে ফেললেন আজরাইল রে আর দেরি করিল না পৃথিবীতে আমি আর থাকবো না আমি আমার মালিকের দিদারে চলে যেতে চাই আর আমি থাকবো না দিদারে চলে যেতে চাই চাইছিলাম বক্ষ বাবার উপর ওরা হাত রাখলেন বুঝতেছেন তোমার বড় কঠিন বিরাট বড় কঠিন যখন হাত রাখছে আল্লাহর নবীজির কষ্ট হচ্ছিল নবীজি দেখে পেলেন আজরা আমার তো কষ্ট হয় আজরাইল বলেন হুজুর আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ফরমান যদি আপনাকে কষ্ট দেই আমি আজরাইলের জীবন বরবাদ হয়ে যাবে নবী গো আপনাকে কষ্ট দেওয়া আমার জন্য হারাম পৃথিবীতে আপনি নবীর মতো এত সহজে জান কবজ আমি কোনোদিন কারো করি নাই আপনি নবীর পরে আর এত আসানে কারো হবে না নবী গো আল্লাহর ফরমান সর্বোচ্চ সতর্কতায় আপনার জান কবজ করতেছি একটু ধৈর্যই তো ধরতেই হবে কষ্ট হবে নবীজি বলে আজরাইল যান কবজ এত কঠিন একটা অনুরোধ করি রাজরাহিল বলে নিয়ানবি আল্লাহ আমার উম্মত তো বড় গুণাগার আমার উম্মতের জান কবজের সময় আজরাহিল আমার উম্মত তুমি কষ্ট দিও না আরে উন্মতের দরদি নবী এই সময় আমাদেরকে ভুলে যান নাই আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি উম্মত হয়ে নবী ভুলে গেছি এই সময় নবী আমাদেরকে নাই আমরা উন্মত হয়ে নবী ভুলছি পোড়া উম্মত হয়ে নবী বলছি বদনসি আমাদের বদমসী কপাল পরে বন্ধ কি হবে রে আমাদের কঠিন মেহেশ্বরে

বাচ্চা যেইভাবে দুগ্ধ পান করতে করতে ঘুমায় ঘুমায় একটা মায়ের কোলের মধ্যে একটা বাচ্চা দুগ্ধ পান করতে করতে যেইভাবে ঘুমায় পড়ে নবী গো আপনার নেককার হলে তার মরণটা এরকম হবে মায়ের কোলের মধ্যে ঘুমাইবে টির পাইবে না আহা চিৎকার মেরে বলা যাবে কি মারা